বিশ্ববাসীর কাছে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত তিব্বত। বর্তমানে এটি চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও এর রয়েছে বহুকালের পুরনো, স্বতন্ত্র ও সমৃদ্ধ ইতিহাস। এর পরতে পরতে ছড়িয়ে রয়েছে রহস্য আর অদেখা সৌন্দর্যের অজস্র উপাদান। বরফে ঢাকা পাহাড়, নীলাভ জলের লেক আর ব্যতিক্রমী জনজীবনের চিত্র প্রবলভাবে আকর্ষণ করে ভ্রমণ পিপাসুদের। আর এই দুর্বার আকর্ষণের টানেই সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রথম বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি পা রেখেছি তিব্বতের মাটিতে। তিব্বতের দুর্গম গ্রাম, শহর আর ফসলের মাঠ পেরিয়ে আমরা আরোহণ করেছি মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পে। নিজ চোখে দেখেছি এভারেস্ট শৃঙ্গ। স্টেশনের ভিতরের অংশটি সুপরিসর আর পরিপাটি। লাসাগামী ট্রেনের অনেক যাত্রী আগে থেকে এখানে অপেক্ষা করছেন। ট্রেন ছেড়ে যাওয়ার 5 মিনিট আগে প্ল্যাটফর্মে যাওয়ার গেট খুলে দেওয়া হলো। তার সাথে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম সামনে। এ সময় আরেকবার পারমিট ও ট্রেনের টিকিট চেক করা হলো। সঙ্গত কারণেই আমি চেকিং এর ছবিগুলো ধারণ করিনি। চলন্ত সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মে নেমে আসতেই চোখে পড়ল লাসাগামী ট্রেনটি। ট্রেন দেখেই নিলয় তো আত্মহারা। যাত্রীরা যে যার টিকিটে উল্লেখিত কোচের দিকে এগিয়ে যেতে থাকলেন।
বন্ধুরা, এই যে দাঁড়িয়ে রয়েছে সেই লাসাগামী ট্রেন। এই ট্রেনে দীর্ঘ সময় আমরা ভ্রমণ করব। ভ্রমণ করে তিব্বতের রাজধানী লাসায় যাব। আর এই ওয়ার্ল্ড হাইয়েস্ট রেলওয়ে দিয়ে যাওয়ার সময় আমাদের চোখে যা যা পড়বে, যা কিছু দেখি, সবকিছুই আপনাদের দেখাবো।
এখানে দেখতে পেলাম একজন লামাকে। পুলিশের কাছ থেকে তার কোচটি শনাক্ত করেই দিলেন দৌড়। বৌদ্ধ ধর্মে লামা হলেন একজন আধ্যাত্মিক নেতা বা শিক্ষক। তিব্বতের মনেস্ট্রিগুলোতে অনেক লামা রয়েছেন।
এজন্য স্বপ্নের মতো, মানে অবশেষে সেই নিষিদ্ধ নগরী লাসায় যাচ্ছি। ছোটবেলা থেকে শুধু সাধারণ জ্ঞানের বইতেই পড়েছি নিষিদ্ধ শহর, নিষিদ্ধ দেশ, সেই লাসায় যাচ্ছি এই ট্রেনের জন্য স্বপ্নের মতো, মানে মানে অবিশ্বাস্য। এত এত মানে কি বলবো, এক মাসের পরিকল্পনায় যে লাসা যেতে পারবো, এটা আমার কাছে মানে স্বপ্নের চেয়েও বড় কিছু। স্বপ্ন আসলে এতটা মধুর হয় না যে এই যাত্রাটা যতটা মধুর হতে যাচ্ছে। যাত্রাটা কেমন হবে জানি না, কিন্তু এটা যে খুবই এক্সাইটিং একটা ব্যাপার হবে এবং এই পথে যে পৃথিবীর সব থেকে সেরা সৌন্দর্যগুলো দেখবো, যে কি বলবো, পৃথিবীর ছাদ দিয়ে যাবো আমরা, মানে যেখানে অ্যাভারেজ অ্যালটিটিউড 5000 মিটারের আশেপাশে। তো এই রাস্তা দিয়ে যাওয়ার যে ব্যাপারটা, যে রোমাঞ্চকর অনুভূতি হবে, এটা ভাবতেই তো অবাক লাগতেছে। এবং দেখলাম যে আমাদের কাছে বেশ কিছু ইউরোপিয়ান আমেরিকান টুরিস্ট আছে, তো তাদের সাথে গল্প করতে করতে এই পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাবো।
11 নম্বর কোচে বরাদ্দ রয়েছে আমাদের সিট। লাইন ধরে গেটের সামনে যেতেই দায়িত্বশীল নারী পুলিশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন আমাদের পারমিট, ট্রেন টিকিট সহ সবকিছু। ওঠার পর কেবিনগুলোর দরজার সামনে অনেক ভিড় দেখতে পেলাম।
বন্ধুরা, এই যে দেখুন দীর্ঘ সারি সারি এক একটা কম্পার্টমেন্ট। আমাদের দুইজনের জন্য সম্ভবত একটাই কম্পার্টমেন্ট হবে, আপার এবং ডাউন দুইটা সফট সিট বলছে না নিলয়? তো দেখি কোনটা আমাদের ইয়াটা কেমন, কম্পার্টমেন্ট কেমন সেটা দেখাবো। বন্ধুরা, আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে লাসার উদ্দেশ্যে, তিব্বতের রাজধানী যেটি। আর দেখুন আমাদের বার্থটি কেমন, এখানে চারজন থাকতে পারবো আমরা। এই যে ডাউনে দুইজন, আমি এখানে আমার সিটটা এটা, এখানে একজন বিদেশি, জানি না কে, এখনো তিনি এখানে আসেনি, আসবেন কিছুক্ষণ পরে। আর আপার এটাতে নিলয় থাকবে, যদিও এটা নিলয়ের ছিল না, দেখলেন যে সে বার্গেন করলো, যার ছিল তার সাথে এক্সচেঞ্জ করলো, এখান থেকে একটু দূরে ছিল 12 নম্বর, আর এটা হচ্ছে, এটা কত নম্বর? 17 নম্বর,
না, এটা হচ্ছে 18 নম্বর।
18 নম্বর, এটা 18 নম্বর। সে এখন এটাতে চলে এসেছে এক্সচেঞ্জ করে, রিকোয়েস্ট করে। আমরা একই বার্থে থাকছি, অর্থাৎ একই কক্ষের মধ্যে একই কম্পার্টমেন্টে থাকছি এবং একসাথে দেখতে দেখতেই কিন্তু লাসার দিকে এখন এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই যে এই চাইনিজ ব্রাদার, তিনি নিলয়ের জন্য এই সিটটি দিয়েছেন, অন্য জায়গায় তিনি চলে যাচ্ছেন। নিলয় আমার চ্যানেলটি তাকে দেখাচ্ছে, উনিও একজন ইউটিউবার। নিলয় যখন বলেছে আমরা বাংলাদেশ থেকে এসেছি, এই পথে ভিডিও তৈরি করব, আমাদের জন্য একসাথে থাকলে ভালো হয়, উনি বলছে okay okay okay, no problem. এবার তিনি ওনার চ্যানেলটিও আমাদেরকে দেখাচ্ছেন। দেখি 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 দেখি। এই যে এটা তার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, জিয়াও জিও ফান, 1,27,000 সাবস্ক্রাইবার, ভেরি নাইস। উপরের সিটগুলো বেশ আরামদায়ক, তবে বাইরের দৃশ্য দেখা যাবে না এখান থেকে। নিচের অবশিষ্ট সিটের যাত্রী পাশের কেবিনে তার ফ্যামিলির সাথে রয়েছেন, তাই এখন এই সিটটি হয়ে গেল নিলয়ের।
এক্সাইটমেন্টে মানে আমি কাঁপছি এরকম একটা অবস্থা যে ওয়ার্ল্ড হাইয়েস্ট রেলওয়ে স্টেশন দিয়ে যাচ্ছি, মানে রেলওয়ে দিয়ে যাচ্ছি। আর বেশ কিছু ডকুমেন্টারি দেখেছিলাম যে রেলওয়ে করতে যে কি পরিমাণ মানে কনস্ট্রাকশন সেটব্যাকস আসছিল এটা তৈরি করতে গিয়ে। তো সেটা দেখার পরে মনে হয়েছে যে এটা এটা না হলে মনে হয় জীবনটা অপূর্ণ থেকে যাবে, যে এটা একসময় একটা একটা সময় পর্যন্ত অসম্ভব মনে হয়েছিল। ইভেন এই অ্যালটিটিউডে যে রেলওয়ে করা সম্ভব সেটাই মানুষের ধারণাতেই ছিল না। তো সেটা সম্ভব হয়েছে এবং আমাদের ভ্রমণটাও সম্ভব হয়েছে।
ধীরে ধীরে আমরা সিনিং শহর অতিক্রম করছি। এই শহরটি আসলে অনেক বড়। এই ট্রেনের টয়লেটগুলো বেশ ভালো, এতে ছোট্ট একটি বেসিনও সংযুক্ত রয়েছে। ব্যবহারের জন্য স্যানিটাইজার, টিস্যু পেপারের পাশাপাশি রুমালও দেওয়া রয়েছে। এই ট্রেনে একটি ক্যাফে রয়েছে, ফুড ট্রলিতে করে কেবিনে কেবিনে খাবার সার্ভ করার ব্যবস্থাও রয়েছে। এই মুহূর্তে।
এই মুহূর্তে শহর পেরিয়ে সবুজ এক পাহাড়ি গ্রাম অতিক্রম করছে ট্রেন। পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে প্রশস্ত একটি হাইওয়ে। কি সুন্দর দৃশ্য!
এই ট্রেনে ক্যাফেতে এসেছি। ক্যাফেতে দেখুন কত কি পাওয়া যায়। এখানে জুস রয়েছে, পানি রয়েছে, চিপস রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফ্রুটস রয়েছে। দেখুন এই যে বিভিন্ন ধরনের ফ্রুটস, এখানে শসা রয়েছে, তারপরে এই যে টমেটো, চেরি টমেটো, এগুলো সম্ভবত অনেক কিছু রয়েছে। আমরা এই যে কমলা নিয়েছি, এই কমলার দাম হচ্ছে 30 RMB, মানে 30 ইউয়ান। এটাকে 17 দিয়ে গুণ করলে আপনারা বাংলা টাকা পেয়ে যাবেন। আর এটা 2 ইউয়ান করে, অর্থাৎ 34 টাকা দাম এক একটা। আমরা 2 বোতল নিয়েছি। আর এই চিপস নিয়েছি 16 ইউয়ান, 16কে 17 দিয়ে গুণ করলে যা হবে সেটা এটা বাংলা টাকায় আপনারা পেয়ে যাবেন। এছাড়া আরো কিন্তু অনেক খাবার এখানে রয়েছে। আপনারা এই ট্রেনে চলতে চলতে এখান থেকে খাবার নিয়ে গিয়ে এসব খাবার খেতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি মনে করেন যে ভাত খাবেন বা ভাত তো পাবেনই, এর পাশাপাশি চাইনিজ আরো বিভিন্ন ধরনের খাবার রয়েছে, যেগুলো এখানে যারা নিয়োজিত রয়েছে এই ক্যাফেটেরিয়া দেখার জন্য, তাদেরকে বললেই কিন্তু তারা আপনাদেরকে দিয়ে দেবে। এখানে দাম রিজনেবল। আমাদের দেশে হয় কি যে ট্রেনে সব খাবারের দাম বেশি হয়ে থাকে, কিন্তু এখানে আমার মনে হচ্ছে আরো কম। নর্মালি যে তাদের শহরে বা বাজারে যেসব খাবারের দাম যেমন থাকে, এখানে ঠিক সেই রকমই দাম। এই যে কমলা কিনে নিয়ে এসেছি, দেখি এটা খেতে কেমন। চায়নার কমলা। চায়না এসে অনেক কিছু খেয়েছি, ও কমলাও খেয়েছি, ভালো। কমলা এভাবে খাইনি, রেস্টুরেন্টে আমাদেরকে স্লাইস করে কেটে দেওয়া হয়েছিল। ও দেখেন, ও টসটসে কমলা, দেখি টেস্ট কেমন। সত্যি অসাধারণ কমলা, না খেলে বুঝবেন না এই কমলা কত টেস্টি। একেবারে রসে টইটম্বুর আর অনেক সুমিষ্ট।
কমলা খাওয়ার পর চিপস খেতে গিয়ে বাঁধল বিপত্তি। কৌটাটি খুলে নিলয় খেতে যাবে এমন সময় এর গায়ে এক টুকরো মাংসের ছবি দেখে সন্দেহ হলো আমার। ভালো করে পড়ে দেখলাম এটাতে শুকরের মাংসের ফ্লেভার দেওয়া রয়েছে। সাথে সাথে ফেলে দিলাম ডাস্টবিনে। এভাবেই আমাদের 30 ইউয়ান গচ্চা গেল। বহুকাল আগে থেকেই তিব্বতীয়রা স্বতন্ত্র জাতি হিসেবে পরিচিত। তাদের বিরাট ভূখণ্ডের পাশাপাশি রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। 1950 সালে সামরিক শক্তি প্রয়োগ করে তিব্বত দখল করে নেয় চীন। এ সময় তিব্বতের সর্বোচ্চ ধর্মীয় নেতা 14তম দালাই লামা প্রাণ বাঁচাতে দুর্গম পথে পালিয়ে ভারতে চলে আসেন। 1956 সালে এই রেলপথ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য তিব্বত মালভূমিতে অভিজ্ঞ প্রকৌশলীদের পাঠান। কিংহাই তিব্বত রেলওয়ের সিনিং টু গোলমুদ অংশের কাজও শুরু হয়ে যায় 1958 সালে। কিন্তু এই দুর্গম মালভূমিতে রেলওয়ে নির্মাণ খুবই কঠিন ও অত্যধিক ব্যয় সাপেক্ষ হওয়ায় কাজটি কিছুদিন পর বন্ধ হয়ে যায়। এরপর 1974 সালে শুরু হয়ে এ অংশের কাজ শেষ হয় 1979 সালে। 1984 সালে এই রেলপথটি জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। কিন্তু আর্থিক সংকটের কারণে গোলমুখ থেকে লাসা পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ তখনও বন্ধ ছিল। দীর্ঘদিন পর 2001 সালে গোলমুখ থেকে আবারও রেলওয়েটির কাজ শুরু করে চীন। 2005 সালে এই রুটের সবচেয়ে উঁচু 5072 মিটার উচ্চতার টাঙ্গুলা পাসে বসে যায় রেল লাইন। এরপর থেকে আর থেমে থাকেনি কাজ। নানাবিধ প্রতিবন্ধকতা পেরিয়ে পাহাড় পর্বত ভেদ করে 2005 সালে রেলপথ পৌঁছে যায় তিব্বতের রাজধানী লাসায়। একাধিকবার সংস্কারের পর বর্তমানের পর্যায়ে চলে এসেছে এই রেলপথ। এই রেলপথটি অত্যধিক উচ্চতায় হওয়ায় গতিসীমা থাকে সব সময়ই নিয়ন্ত্রিত।
রাইস 2 কাপ আর পিপার চিকেন। এখানে যা কিছুই খাবার সব কিছুর মধ্যেই পর্ক, মানে শুকরের মাংস অ্যাড করা। আমরা অস্থির হয়ে গেছি। এই যে চাইনিজ এক ফ্রেন্ড রয়েছে, তিনি ভালো করে বলে দিলেন যে তারা কিন্তু কোনোভাবেই পর্ক খাবেন না, তাদেরকে শুধুই চিকেন দিতে হবে। অনেক বোঝানোর পরে অর্ডার করলাম। চিকেন হচ্ছে এখানে 40 ইউয়ান আর আমাদের 2 কাপ ভাত 3 3 6 ইউয়ান।
আমরা চাইনিজ তরুণটির জন্য খাবার অর্ডার করতে চাইলাম, কিন্তু সে বলল কিছুক্ষণ আগেই লাঞ্চ করেছে সে।
আমরা অর্ডার করেছিলাম পিপার চিকেন। এই যে দেখুন, খুব ঝাল, অনেক মরিচ দিয়ে তৈরি করা হয়েছে। চিকেনের সাথে ক্যাপসিকামও দেওয়া হয়েছে, আর পিপার তো আছেই। আর দেখুন এই যে নিলয়ের ভাতের বাটি। এই 2 বোল রাইসের জন্য গুনতে হয়েছে 6 ইউয়ান, আর পিপার চিকেনের জন্য আমাদের গুনতে হয়েছে 40 ইউয়ান। তো আমরা একটু খেয়ে দেখি যে কেমন। শুরুতে একটা পিপার নিচ্ছি। আমি কখনো কিন্তু চিনি আসার আগে কখনো স্টিক দিয়ে খাইনি, এখানে এসেই ট্রাই করছি। আমাদের জন্য একটু কঠিন, তারপরেও হালকা পাতলা শিখেছিলাম, পারছি না আর কি। অনেক ঝাল, কিন্তু মজা আছে। কাঠি দিয়ে খাওয়ার অভ্যাস নেই তো, এখানে অলমোস্ট সবাই কিন্তু কাঠি দিয়ে খাচ্ছে, তাই আমাদের চামচও দেওয়া হয়েছে। আমি একটু চেষ্টা করছি, এই যে ধরতে পারছি ভালো মতোই। এবার দেখি চিকেন আর রাইস নিলাম, পেরেছি। খুবই মজা, অনেক বেশি ঝাল আর অনেক বেশি মজা, দারুণ লাগছে সত্যি, অসাধারণ। ছোট ছোট করে এই যে চিকেন টুকরো টুকরো করা হয়েছে, এটা ভাতের সাথে স্টিকি রাইস, স্টিকি রাইসের সাথে অনেক মজা, খুবই ভালো লাগছে। আর ভালো লাগছে, শুধু খাচ্ছি না, উইন্ডমিল গুলো দেখুন কত বড় বড় উইন্ডমিল, বাপরে! এক এক সময় এক এক দৃশ্য দেখছি।
যখন এখানে খাবার অর্ডার করবো, মেনুগুলো সব চাইনিজে লেখা। তো স্থানীয় এখানকার মানে এই ট্রেনের একজন পুলিশ কর্মী, ওনার থেকে আসলে আমি জানতে চাইলাম, জান উনি একটু লিটল ইংলিশ জানেন, ওনার থেকে আসলে বুঝতে চাইলাম যে আসলে এই আইটেমগুলো কি। উনি আমাকে সবগুলো আইটেম ট্রান্সলেট করে দিল। তো হঠাৎ করে এই আইটেমটা দেখলাম যে পিপার চিকেন, তার মানে মরিচ এবং চিকেনের বাইরে তো কিছু থাকার কথা না। তো সাহস করে এটা অর্ডার করলাম, ভাবছিলাম কেমন কি হবে, কোন স্যুপ বা কোন মশলা কি ব্যবহার করবে কে জানি, কিন্তু এটা খাওয়ার পরে তো আমি পুরো অভিভূত হয়ে গেলাম। খুব সুস্বাদু, একেবারে বাংলা মরিচ, ক্যাপসিকাম এবং চিকেন সব মিলে দুর্দান্ত, আর একেবারে ফ্রেশ ভাত।
ট্রেনে এসে কাঠির ব্যাপারটা শিখেই গেলাম, ভালো লাগছে।
এখন কত বাজে কল্পনা করুন, এই লাইট দেখুন কি মনে হচ্ছে? দেখে মনে হবে হয়তো বিকেল 3টা 4টা এরকম, কিন্তু এখন বাজে সন্ধ্যা 7টা, একেবারে 7টা বাজতে 2 মিনিট বাকি আছে। চিন্তা করুন, সন্ধ্যা 7টায় এইরকম আলো ঝলমলে অবস্থা। আলো ঝলমলে বলতে সূর্যের আলো এখনো রয়েছে, মানে এখনো সন্ধ্যা নামেনি। সুযোগ পেয়ে অনেকেই মুছে নিচ্ছেন যার যার সিট কিংবা কেবিন সংলগ্ন জানালার গ্লাস। এতে করে ট্রেনের ভেতরে বসে বাইরের দৃশ্য আরো ভালোভাবে দেখার পাশাপাশি ক্যামেরায় ধারণ করাও বেশ সুবিধাজনক হবে।
সবার দেখা দেখি নিলয় মোছামুছি শুরু করছে, এবার আমাদের ভিডিও আরো সুন্দর হবে। আমি তো প্রত্যাশা করছিলাম যে এরকম গ্লাসটা যদি একটু বেশি পরিষ্কার হতো তাহলে ভিডিও ধারণ আরো ভালো হতে পারতো। দেখা যাক, যদিও সন্ধ্যা নেমে আসছে, তারপরেও ভালো কিছু একটা দেখতে পাবো এই জানালা দিয়ে।
একটা প্রভাব আছে না যে best view comes after the hardest climb, তো আমরা তো কোথাও ক্লাইম্ব করতেছি না, বসে বসে ভিউ দেখবো। তো এত ভিউ দেখার জন্য একটু পরিষ্কার বা একটু পরিশ্রম না করলে হয়?
পাহাড়ের কোলের এক একটি তিব্বতী গ্রাম এতই সুন্দর লাগছে, চোখ ফেরাতে ইচ্ছা করছে না। বন্ধুরা দেখুন, এটি ব্রহ্মপুত্র নদ। তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি হয়ে এই নদটি ভারত বাংলাদেশের উপর দিয়েও বয়ে গেছে। ধীরে ধীরে আমরা প্রবেশ করতে থাকলাম লাসা শহরে। সেই লাসা শহর নিজ চোখে দেখছি। তিব্বতের ইতিহাসের সাথে এই শহরের নাম ওতপ্রোতভাবে জড়িত। নিষিদ্ধ দেশ তিব্বতের সাথে সাথে নিষিদ্ধ শহর হিসেবেও পরিচিত লাসা। দীর্ঘ ভ্রমণ শেষে সবকিছু গুছিয়ে নিয়ে ট্রেনের দরজার দিকে হাঁটা দিয়েছেন যাত্রীরা। আমরাও ব্যাগ গুছিয়ে নিয়ে প্রস্তুত নামার জন্য। প্রায় 22 ঘন্টার অবিস্মরণীয় ট্রেন জার্নি শেষে আমরা পা রাখলাম তিব্বতের মাটিতে তথা লাসা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে।
অবশেষে চলে এসেছি তিব্বতের রাজধানী লাসায়। এ এক স্বপ্ন পূরণের সময়, স্বপ্ন পূরণের মুহূর্ত। কখনো যে তিব্বতে আসবো, তিব্বতের মাটিতে পা রাখবো, এটা কল্পনাও করতে পারিনি, কিন্তু সেই স্বপ্নই আজ সত্যি হয়ে গেছে। আমি তিব্বতের লাসা রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে অবস্থান করছি, তিব্বতের মাটিতে দাঁড়িয়ে রয়েছি। এই অনুভূতি প্রকাশ করার মতো নয়।
ভাই, স্বপ্ন ছিল পৃথিবী ঘুরবো, আর তিব্বত ছিল সব থেকে বড় স্বপ্নের একটা, যে ছোটবেলা থেকে যে বললাম না যে তিব্বত নিয়ে এত গল্প, সিনেমা, ইতিহাস পড়েছি যে এই জায়গার যে মানে ইতিহাস আমাকে এত আকর্ষণ করেছে এবং এখানকার ল্যান্ডস্কেপ, সৌন্দর্য সবকিছু আমাকে এমন প্রবলভাবে আকর্ষণ করেছিল যে তিব্বত না দেখে যেন আমি না মরে যাই, এরকম একটা আকাঙ্ক্ষা আমার মধ্যে ছিল। তো এত দ্রুত যে তিব্বত দেখার স্বপ্ন পূরণ হবে, এটা আমার কাছে আসলে মানে অকল্পনীয়, এটা আমার কাছে মানে অবিস্মরণীয় হয়ে থাকবে এই ট্যুরটা।
আমি আর নিলয় নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে খুঁজছি আমাদের গাইডকে। কিছুক্ষণের মধ্যেই বিদেশি এক পর্যটকের সহায়তায় পেয়েও গেলাম তাকে। তিনি আমাদের নামধাম মিলিয়ে নিলেন শুরুতে। তিব্বতে অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করার রেওয়াজ রয়েছে, তাই আমাদেরকেও তাদের ঐতিহ্যবাহী উত্তরীয় পরিয়ে বরণ করা হলো। আমাদের দুইজনের পাশাপাশি বেলজিয়াম, সুইজারল্যান্ড ও স্পেনের কয়েকজন পর্যটকও মিলিত হয়েছেন এখানে। মানে আমরা সবাই একই এজেন্সির ক্লায়েন্ট। আমরা একে অপরের সাথে পরিচিত হয়ে নিলাম। একটি প্রাইভেট কারে চারজন করে উঠে রওনা দিলাম হোটেলের দিকে। লাসা শহরটি খুবই ঝকঝকে তকতকে সুন্দর মনোরম। চেক ইনের আনুষ্ঠানিকতা সেরে আমরা চলে এলাম আমাদের জন্য বরাদ্দকৃত রুমে। দুটি আলাদা বেডের এই রুমটি বেশ ভালো লাগলো।